সাবেক প্রধানমন্ত্রী তোমার কথা কি যে বলি, সাবেক প্রধানমন্ত্রী তোমার কথা কি যে বলি, দলের মানুষ রাইখা তিনি দিল্লি পালাইছে, ওই দলের মানুষকে রাইখা তিনি দিল্লি পালাইছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে, উল্টো পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে আমার বুবু। এখন কোনে না না অত কথা কবে পাবো না, পলাইছে তো হক বলেই জানে, আমি নতুন কিছু বলতে পারি নাকি? না না খুব খারাপ লাগতেছে নাকি? নারায়ণ তাকবীর। তোর দলই থাকে কি না থাকে তাই দেখ, আবার মা আসবে, কথা কো কথা কো। শোনেন শোনেন, একটা কথা বলে যায়, পরিষ্কার ভাষায় বলে যায়, আপনার সত্য যদি এখন না হয় দুই দিন পরে সত্য হবে। যারা আপনার যতদিন ডাক্তার ইউনূস আছে একদিন খালি দোয়া ইউনূস পড়তে থাকো, যেই ডাক্তার ইউনূস একদিন আছে একদিন ইয়ে দোয়া ইউনূস পড়তে থাকো। যদি নির্বাচিত সরকার আছে, যদি ইটের ডেল দিয়ে থাকো, পাথরের ডেল খাওয়া লাগবে। আরো মামা করতেইছে না, আমি ওই কথা বলতেছি নাকি? মা গেছে কে জানে না। আমি কোরআন দিয়ে একটু বাস্তবের সাথে উদাহরণ দিয়ে দিলাম যে আল্লাহ বলে ইমাম বানাও, সুবহানাল্লাহ একটা জোরে কর। তাহলে একই দিনে দুইটা মিয়া বিয়ে হয়েছে, দুইটা মিয়া যখন বাজান বিয়ে হয়েছে, কথা মনে আছে, বিয়ে যখন হয়েছে কাবিল কবুল পড়াইয়া মাইকতে বাজান যখন তুলে দিতে যাবে, মাও কানতেছে বাবাও কানতেছে। বাজান আগের জামানা বিয়ে করাইতে কিন্তু আপনারা, আমরা যখন বিয়ে করছি বাবা আমরা কিন্তু চয়েস করি, এই বাবা মাও পছন্দ করেও যে একটা হুটকি দিছে, হুটকি দিয়ে জীবন কেটে গেল। আর এখন ছেলেরা বিয়ে করে গেলি ছয় বন্দুক নিয়ে যায়, এই তোর চয়েস কি খারাপ হয়ে গেছে, যা দেখ মালটা কেবা বিয়ে করবি তুই, তুই পছন্দ করবি, ও বন্দুক দিয়ে চয়েস করে দেন, ওর চয়েসটা কি? সি সি তোর চয়েস একবারে নষ্ট করে ফেলাচ্ছিস নাকি? তখন ওইভাবে বিয়ে হয়ে গেছে, কেউ কাউকে দেখে নাই। হঠাৎ করে কান্নাকাটি করতেছে, বড় মিয়া তুলে দিতে গিয়ে মাইকত যখন তুলে দিবে, ছোট জামাইয়ের ঘরের মাইকত তুলে দিছে, কথা বুঝতেছেন না? আর ছোট মিয়া বড় জামাইয়ের মাইকতে বাজান তুলে দিছে, বাড়িতে নিয়ে গেছে, বাসর ঘর হয়ে গেছে। দুই দিন যখন প্রবাহিত হয়ে গেছে, দুইজন গত হয়ে গেছে, বাবা মা এবার মিয়ার বিবি বলতেছে, স্বামী দুই দিন ধরে দুইটা মেয়ের বিয়ে হয়েছে, ভালো লাগতেছে না, দেখে আইসো মেয়েরা কেমন আছে। বাবা আনন্দের সাথে সকালবেলা খানা পিনা করিয়া ছাতা একটা হাতে নিয়ে বড় মিয়ার বাড়ি যা ডাক দিছে, মা সালমা আপনার শেফালি এসে হাজির হয়ে গেছে। কি রে বিটি শেফালি, এই জায়গা থাকবে হলো সালমা, তুই কেন? বলে আব্বা এরই সাথে বিয়ে দিছেন, আমার বাসর ঘর হয়ে গেছে, এইটাই তো আমার স্বামী। বাপ তার সর্বনাশ। হাসেন নাকি হাসির কথা বলতেছি? বাবা কানতে কানতে দৌড় বড় মিয়ার কাছে যায়, আর দেখে ওই বাড়িতে ছোট মিয়া যেই বাড়িতে থাকবে বড় মিয়া, ওই বাড়িতে ছোট মিয়া যেই বিয়ের বাড়ি থাকবে ছোট মিয়া, ওই বাড়িতে আছে বাজান বড় মিয়া। এবার লোকটা হাউমাউ করে কানতে কানতে বাজান মাথা থাপড়াতে থাপড়াতে আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আল্লাহর দরবারে যা বলে, হুজুর আমার সারে সর্বনাশ হয়ে গেছে। এই বলে অজ্ঞান নাই, জ্ঞান নাই, পানি ডালছে, সুস্থির হয়েছে, কি হয়েছে? বলে হুজুর সারে সর্বনাশ, একই দিনে দুইটা মেয়ে বিয়ে দিতে গিয়ে ভুল কমে ছোট মিয়া বড় জামাইয়ের ঘরে, বড় মিয়া ছোট জামাইয়ের ঘরে গেছে, হুজুর আমার সর্বনাশ হয়ে গেছে। আল্লাহর ওলি বলো কান্দ না, সুন্দর ফায়সালা আছে, চিল্লা চিল্লা কন আল্লাহু আকবার। তাহলে এই ওয়াজটাই আগে করব না কবুতরের ওয়াজটা আগে করব? এই যে হযরতে মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ তুমি তোমার বান্দার কি পছন্দ করো? আল্লাহ বললে আমি পছন্দ করি আমার বান্দার গায়ে রক্ত। সুবহানাল্লাহ কর। এবার মুসা নবী বলে, আল্লাহ কি পরিমাণ রক্ত দিলে তুমি বান্দার বন্ধু হবে? আল্লাহ বলে, মশা নামে একটা প্রাণী আছে, এই প্রাণীটা যতটুকু রক্ত খায় তার চারি ভাগের এক ভাগ রক্ত যদি বান্দা আমারে দেয়, আমি আল্লাহ বান্দার বন্ধু হব। তাহলে একটা মশা এক ফোঁটা রক্ত খায়, তার চারি ভাগের এক ভাগ রক্ত যদি আল্লাহকে দেওয়া যায় আল্লাহ বন্ধু হয়। কারা কারা আল্লাহকে একটু রক্ত দিতে রাজি, একটু তাকবীর দেবো, হাত তুলে দেখা। নারায়ে তাকবীর। হাত টান টান করে দেখেন তো, হাত কে তুললো না? রাজি? হাত নামান। সভাপতি সাহেব চাকুয়ার প্লেট আনেন নাই তো, তাই না? হ্যাঁ রে, মনেই নেই কে। যা হোক, যখন আপনারা তখন দিতে চাইছেন, আমি একা, আপনারা শত লোক, তাহলে আপনারা ধীরে ধীরে আসেন, দেখি কে রক্ত দেন, কতটুক দেন। মুসা নবী বলে, আল্লাহ তোমার বান্দা যদি রক্ত দেয়, আল্লাহ রক্ত ক্ষয় অবস্থায় মারা যাবে, আল্লাহ তুমি স্যাক্রিফাইস করো। আল্লাহ কয় স্যাক্রিফাইস করলাম, রক্ত দেওয়া লাগবে না, রক্ত গামানো পরিশ্রম করা কিছু টাকা বান্দা যদি আমার রাস্তায় দেয়, আমি আল্লাহ বান্দার বন্ধু হব। জোরকান মারহাবা। মনে গেছে নাকি ওরা খারাপ মনে গেছে, কথা কয় না। যুবতী মহিলা রিক্সায়, আরে যুবক পুরুষরা যদি ওঠে ওরা ভালো মনে ওঠে নাকি? চেনে না, জানে না, কিছু না, আমি তোকে চিনি না।
না পলা বলা যাবি কে? আপনি তো ঠসা বক্তা আইছি, অন্য বক্তা যেরকম বাচ্চু আনসারী ওই রকম না। আমার ভাইয়ের আমার এদিক তাকান, মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। এবার আপনার কিছু ময়দার জোগাড় করছে। ওই মহিলাটা বলল, স্বামী গো আমি রুটি বানাই, তুমি তাড়াতাড়ি যাও, কি দিয়ে আমরা এই রুটিটা খাবো? ওই পাখির আপনার কবুতরে দুইটা বাচ্চা আছে, বাচ্চা দুইটাকে নিয়ে আসো। কিন্তু ওই জায়গা বাজান দুইটা জিন আছে। হযরতে মুসা আলাইহি হযরতে সুলেমান আলাইহিস সালাম বলছে, ওই লোকটা যদি বাচ্চার জন্য যায় ধরে একটা আছাড় মারবে। কথা কি বুঝতেছেন? আমার বাইরে আমার লোকটা যখন আপনার আস্তে আস্তে করে উঠিয়ে যখন আপনার হাত দিছে, বাচ্চা পাইছে, বাচ্চা থেকে অন আয়াসে বাজান ধরিয়ে নিয়ে যায়। এবারে মা কবুতর বাবা কবুতর সে এসে দেখতেছে দুইটা বাচ্চাকে মা বাবার সামনে বাজান জব করছে, বাচ্চা দুইটা জমিনে শুয়ে এইরকম করে দাফাদাফি করে বাজান মারা গেছে। মা কবুতর আর পুরুষ কবুতরটাও কানতে কানতে হযরত সুলেমান আলাইহিস সালামের দরবারে চলে গেছে। আল্লাহ নবী সুলেমান আলাইহিস সালাম, আপনি নাকি এই কবুতরের বাচ্চা আর চুরি করবে না, আর যে চুরি করতে আসবে নিতে আসবে, আপনি জিনকে অর্ডার দিছেন আসার দিবেন। এরপরে বাজান আপনার এই জিন ওই লোকটা অন আয়াসে বাচ্চা দুইটা নিয়ে গেল, আপনার জিন দুইটা কিছুই বলল না, দুইজন দুই দিকে দৌড়াইছে। সুবহানাল্লাহ, জোরে কর। সুলেমান আলাইহিস সালাম কবুতরকে বলল, বসো, যে দুইটা জিন চলে গেছে, ওই দুইটা জিনের তালাশ করলো, ওই দুইটা জিন কই? ওই দুইটা জিন দুইজন হলো বাজান চাস্তু ভাই আর জ্যাঠাতু ভাই। কথা বুঝতেছেন না? আমরা যেমন চাস্তু ভাই আর জ্যাঠাতু ভাই আছি, এরকম জিনের মধ্যে চাস্তু ভাই জ্যাঠাতু ভাই কথা কয়। আমার ভাইয়ের আমার অন্য জিনদের বললো, কই ওই দুইটা জিন কই? বলে হুজুর ওই দুইটা জিনের খবর নাই। কয় ওই দুইটা জিন আসুক আর বিচার করব। ও বাজান 2-3 ঘন্টা বারে দুইটা জিন বাজানো সুলেমান নবীর কাছে এসে হাজির হয়ে গেছে, হাঁপাচ্ছে এরকম করিয়া, মানে ওরানো হয়ে গেছে। কয় কি হয়েছে? কয় হুজুর এমন দাবরানি খাইছি। আল্লাহু আকবার কর। কেন তুমি দাবরানি খাইলে? তোমাদের দুইজনকে দিলে কবুতরের দুইটা বাচ্চা পাহারা দেওয়ার জন্য যেই লোকটা ওই কবুতরের বাচ্চা নিয়ে যায় তাকে ধরিয়ে আছাড় দিবে, আর দুইজন কিভাবে দাবরানি খাইলে? কবুতর তো আমার কাছে অবজেকশন দিছে, কেন তোমাদের চোখের সামনে থেকে অনায়াসে বাচ্চা নিয়ে জব করলো? এবার কবুতর দুইজন আমার কাছে বিচার প্রার্থী হচ্ছে। সুলেমান আলাইহিস সালাম যখন বললেন, এবার ওই দুইটা জিন বলে, হুজুর আমাদের দুইজনকে যখন পাহারা দিতে দিছেন, এমন লোক আপনার ওই লোকটা যখন আপনার ডিম পাড়ার জন্য আসছে, ছায়া দেখলাম এত বড় মানুষ আমার জিন্দিগি জীবনে দেখি নেই। হুজুর আমাদের দুইজনের পেশাব হয়ে গেছে, ভয়ে আমরা পালা সুমর পাই না, যদি ধরা পড়তাম, যদি বাধা দিতাম, আছাড় দিয়ে আমাদের দুইজনকে মেরে ফেলতো। চিল্লাকন আল্লাহু আকবার। নারায়ণ তাকবীর। থাক, ও আছে এখানেই থাক নাকি কন না, এটা এখানেই থাক। আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাম বলে, ওই লোকটা কে, কি দেখে ভয় পাইছো? এখন কাকে দেখে বাদান ভয় পাইছে? কে বাদান দাবরানি মারছে? সুবহানাল্লাহ, একটু জোরে কর। ওয়াজটা কিন্তু টেবিলের এই পাশে রাখলাম। এবার হযরতে আপনার ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আল্লাহর জামানায় একই দিনে দুইটা মেয়ে বাদান বিয়ে দিছে, একজনের দুইটা মেয়ে আপনার বিয়ে ঠিক হয়ে গেছে। এখন ওই মেয়ের পক্ষ থেকে বলতেছে দুইটা আমার দুইটা মেয়ে আর কোনো ছেলে নাই, বিয়ে যখন দুইটা ঠিকই হয়ে গেছে, একই দিনে দুইটার মেয়ে আনন্দ করিয়া দুইটা মেয়ে তুলে দেব, এই রকম বিয়ে হয় কি হয় না? একই দিনে দুইটা মেয়ের বিয়ে, দুই পক্ষ থেকে 200 জন বড় যাত্রী আসছে। কারণ ওই মহিলার ওই পুরুষের ওই লোকটার বাদান দুইটা মেয়ে ব্যতীত আর কোনো সন্তান নাই। দুইটা গরু জব করছে, দুইটা গরু জব করছে, 10 মণ দুধের দই বসাইছে, 10 মণ দুধের দই। ওই দেখেন মুখ চুটকাইতেছে, মনে হয় এক চামচ দিবি। আচ্ছা, বড় যাত্রী যখন যায় বিয়ালা বাড়ি, এখন ওই খাবার বড় যাত্রী বরের মহব্বতই খায় নাকি বড় যাত্রী দেখেই খাবে দেয়? বরের মহব্বতে, বরের জন্যেই খায়। বরের জন্য তখন খায়। একটা লোকের একটা যুবক যদি বিয়ে করতে যায়, ওদিন একটি তয়ার টাকাটা করে কম কথা কন, বড় খায়, বড় যাত্রীও খায়, বরের ওসিলে করে, আত্মীয় স্বজনও খায়, বাড়ি কুত্তো বিলেও খায়। যদি কারণ কুত্তো বিলে কি খায়, ওই যে হাড্ডি কাটা খায়। দেখবেন বিয়ে আসতে যদি দেরি হয়, আগে এলাকার আত্মীয় স্বজনে খাওয়ায়, ওই আড্ডি কাটা থাকে, কুত্তো বিলে খাওয়ার কাম শেষ। বর তো বিয়ে জাতি জাতি, বর ওই দিন তো তাড়াতাড়ি করে না, উনি দেরি করে। বড় জাতি তো তাড়াতাড়ি করে, যে তাড়াতাড়ি গেলেই খাবার পাবো না। আর বর বুঝতেছে না, নাকে রোমান নিয়ে ধীরে ধীরে যাইতেছে। যায় মাইকর থেকে যে পাও নামাইছে, পাও নামানেও শেষ। কুত্তো দেখে বলতেছে, যেই পা এরকম লাগে রোমালে নামাইছে, কুত্তো তুই কে? কারণ লোকটা রোমাল মুখ থেকে হটালো খায়, কুকুর বলল তুই কে? আর ও বর বলল এক। এই এক আর বেক মানে কি? এক মানে কুকুর বলতেছে এক, তুই কে? তখন ও বলতেছে বাঘ। কুকুর বলতেছে যে তুই কে? নতুন মানুষ তোকে দেখতেছি, তুই রুমাল মুখিতে নামতেছিস, তুই কে? তখন বর বলতেছে আমি কে? এক মানে আমি হলাম এই বাড়ির বর, আমার ওসিলে করে তুই খাইছিস। আমার বাইরে আমার দুনিয়ার যত করে মানুষ খায় এই দুনিয়া আলেম ওলামার ওসিলা করে খায়। সুবহানাল্লাহ বললেন না? এ বাজান, যেমন আপনার বর যখন বিয়ে করতে যায়, বরের ওসিলা করে বাজান বাড়ি কুত্তো বিলাই খায়, বড় যাত্রী খায়, আত্মস্বজন খায়, গ্রামবাসী খায়, কুত্তো বিলাই খায়। ঠিক হক্কানি আলেম ওলামা এই পৃথিবীর বুকে আছে বিদায়, তাদের কারণে তামাম পৃথিবীর মানুষেরা খায়। এমন কি আপনারা যদি বলেন হিন্দুরা খায়, হ্যাঁ হিন্দুরা খায়, খ্রিস্টানেরা খায়, বৌদ্ধরা খায়, দুনিয়ার যত মানুষ আছে সব মানুষ খায় হক্কানি আলেম ওলামাদের ওসিলা। চিল্লা কন ঠিক কিনে? সেই আলেম ওলামারা তিনি আপনার 16টা বছর সঠিকভাবে বাজারা কথা বলতে পারে নাই, চিল্লা কন ঠিক কিনে? আল্লাহ নবী যখন এই কোরআন যখন নাজিল হলো আল্লাহ রসুলের কাছে, আল্লাহ রসুল যখন কোরআনের দাওয়াত দিতে লাগলেন, আবু জেহেল্লা বলল লা তাসমাউ লিহাযাল কোরআনি ওয়াল গাউফি, এই কোরআন চলতেও দেওয়া যাবে না, বলতেও দেওয়া যাবে না। ঠিক আবু জেহেল যে কাজ করেছিল 15টা বছর 16টা বছর আমাদের দেশে কোরআন পড়তেও দেয় নাই, বলতেও দেয় নাই। কথা কয় এত হলে এই তো করে আধা ঘন্টা। আচ্ছা, আখেরি মোনাজাত করে যাওয়ার মন মানসিকতা আছে, ওই ওই চাদর বাইরে বাইরে করে যা রে ভাই, এ ভাই, এই না না, এক নাম্বার ঠিক আছে। আচ্ছা, আপনারা জীবনে তো অনেক ওয়াজ নসিহত শুনছেন তাই না? কোনোদিন কি দেখছেন যে কোনো বক্তা স্টেজে এসে বলছে যে বসে থাকেন আমি পেশাব করে আসি? না, কোনো বক্তা যদি বলতো যে আপনি বসে থাকেন, মানুষের করবেকার আছে কি কর, যদি বলে যে বসেন আমার পেটটা খারাপ হয়েছে, এটা নিয়ে টয়লেটে কাম সেরে আসি, কি বলবেন যে পরের বাড়ি খাও, পায়জামার গেরো ছেড়ে দিয়ে খাও? না, বলতি তো ছেড়ে দিবেন না। আমার ভাইরা আমার, তাহলে আল্লাহ কোরআন কারীমের মধ্যে 80 থেকে 82 জায়গা নামাজের কথা বললেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করে। আল্লাহ বলে ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাহ যিনা জিবা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে। এ কথা কার? জোরকন।
তাহলে নামাজের কথা আল্লাহ কোরআন কারিমের মধ্যে বলেছে, নামাজ বাজান, এদিক তাকান, নামাজ প্রত্যেকটা মানুষের নর নারী জন্য বাজান পরশ, কুলির, মুজির, এরপরে শ্রমিক, রিক্সাওয়ালা, বেনালা, যতগুনি মানুষ আছে প্রত্যেকটা মানুষের জন্য নামাজ বাজান ফরজ। এরপরে নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, প্রত্যেকটা মানুষের জন্য দিন প্রতিষ্ঠিত করবা বাজান ফরজ। আই আল্লাহ বললেন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানাও। এ কথা কার? আরো জোরে। আল্লাহ বলেন ওয়াজআলনা, আয় আল্লাহ, লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানাও। সেই ইমামটা হলো আপনার ওয়ার্ডের ইমাম, সেইটা হলো মেম্বার, ইউনিয়নের ইমাম সেইটা হলো চেয়ারম্যান, আপনার থানার ইমাম সেইটা হলো বাজান এমপি, আপনার রাষ্ট্র ইমাম সেইটা হলো বাজান প্রধানমন্ত্রী। এ কথা কার? জোরে কোন কার? না না, এই আয়াতটা আল্লাহ এই মাত্র আমার কাছে নাযিল করলো। তাহলে আল্লাহ বলল যে তোমরা ইমাম বানাও, সেই ইমামটা হলো আপনার ওয়ার্ডের ইমাম, সেটা হলো মেম্বার, ইউনিয়নের ইমাম সেটা হলো চেয়ারম্যান, এরপরে থানার ইমাম সেটা হলো এমপি, রাষ্ট্র ইমাম সেটা হলো প্রধানমন্ত্রী। 16টা বছর আমরা এই ইমাম মনোনীত ইমাম বানাতে পারি নাই, দিনের ভোট রাইত হয়ে গেছে।